কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। আমরা কর্মযোগ পড়ছি ধারাবাহিকভাবে। আজকে আমাদের যদিও অনুষ্ঠান সূচিতে তিনটি শ্লোকের কথা লেখা আছে, কিন্তু তাহলে আর একটি থেকে যাবে, সেই জন্য আমরা ওই চারটি শ্লোকই আজকে পড়ে নেবো, দিয়ে কর্মযোগকে আজকে আমরা শেষ করব। আমি চারটি শ্লোক একটু পড়ে নিই, আজকের যে চারটি, আর আগের তিনটিও পড়ে নিই একটু। শ্রী ভগবান উবাচ, কাম এষ ক্রোধ এষ রজোগুণ সমুদ্ভবঃ মহাশনো মহাপাপ্মা বিদ্ধেনমিহ বৈরিণম। ধূমেনাব্রিয়তে বহ্নি যথাদর্শ মলেন চ যথোল্বেনাবৃতো গর্ভঃ তথা তেন দমাবৃতম। আবৃতং জ্ঞানমেতেন জ্ঞানিনো নিত্যবৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পুরেণানলেন চ। ইন্দ্রিয়াণি মনোবুদ্ধির অস্যাধিষ্ঠানমুচ্যতে এতৈর্বিমোহয়ত্যেষ জ্ঞানমাবৃত্য দেহিনম। তস্মাৎ ত্বম ইন্দ্রিয়াণ্যাদৌ নিয়ম্য ভরতর্ষভ পাপ্মানং প্রজহিহি এনং জ্ঞান বিজ্ঞান নাশনম। ইন্দ্রিয়াণি পরাণ্যাহুর ইন্দ্রিয়েভ্য পরং মনঃ মনসস্তু পরা বুদ্ধির ইয়ো বুদ্ধে পরতস্তু সঃ। এবং বুদ্ধে পরং বুদ্ধ্বা সংস্তভ্যাত্মানমাত্মনা জহি শত্রুং মহাবাহো কামরূপং দুরাসদম। আমরা আজকে 40, 41, 42, 43 এই চারটি শ্লোক পড়ব। এখানে বলা হচ্ছে ইন্দ্রিয়াণি মনোবুদ্ধির অস্যাধিষ্ঠান উচ্যতে এতৈর বিমোহয়ত্যেষ জ্ঞানমাবৃত্য দেহিনাম। ইন্দ্রিয়াণি মানে ইন্দ্রিয় সকল, আমাদের যে 10টি ইন্দ্রিয় আছে, 5টি জ্ঞানেন্দ্রিয়, 5টি কর্মেন্দ্রিয়, এইগুলি মন মানে মন, বুদ্ধি মানে বুদ্ধি, অশ্ব মানে এর, এর মানে কার, কামনা, কামের। মানে ভগবান এর আগে অর্জুনের প্রশ্নের উত্তরে বলেছেন, অর্জুন যে প্রশ্ন করেছিলেন অথ কেন প্রযুক্ত অয়ং পাপং চরতি পুরুষঃ অনিচ্ছন্নপি বার্ষ্ণেয় বলাদিব নিয়োজিতঃ, উনি জিজ্ঞাসা করেছিলেন অর্জুন যে হে কৃষ্ণ, লোকে তাহলে মানুষ কাহার দ্বারা প্রযুক্ত হইয়া অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হইয়াই পাপাচরণ করে?
ইচ্ছা নাই তবুও কেন মানুষ অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক কেউ তাকে খারাপ কাজ করাচ্ছে, এটা কেন হয়? এইটার উত্তরে ভগবান বললেন, কাম এসো ক্রোধ এসো রজগুণ সমুদ্ভব মহাসনো মহাপাপমা বিদ্ধেনম বৈরিণম। এটি একবারে এক কথায় ভগবান উত্তর দিয়েছেন, কাম এসো ক্রোধ এসো, এই কাম এবং ক্রোধ, এই ক্রোধ রজগুণ থেকে উৎপন্ন হয়, এগুলি হচ্ছে মহাসন মানে দুষ্পূরণীয়, এ কখনো পূরণ হয় না। এদের তুমি জানবে যে এরাই হচ্ছে চিরশত্রু। এই দুটি, বিশেষ করে কামনাকেই এখানে মূল মানুষের শত্রু বলে চিহ্নিত করেছেন ভগবান। কারণ কামনা থেকেই ক্রোধ জন্মায়। কামনার বস্তু আমি যখনই না পাবো বা আমার কামনার বস্তু পাওয়ার পথে যদি কেউ বাধা দেয়, তখনই আমার মনে ক্রোধ আসবে স্বাভাবিকভাবেই। তাহলে কামনা থেকেই ক্রোধ আসছে, মানে ক্রোধের জন্মতা হচ্ছে কিন্তু কামনা থেকে। আবার কামনা যদি আমাদের পূরণ হয়ে যায় তাহলে কিন্তু সেখানে শেষ হয়ে গেল না, আবার আমি নতুন জিনিস পাওয়ার জন্য কামনা করব। কাজে কামনা কখনো পূরণ হবার নয়, কামনা দুষ্পূরণীয়। সেই জন্য কামনা যদি পূরণ হয়ে যায় তাহলেও মুশকিল, আর যদি কামনা পূরণ না হয় তাহলে তো ক্রোধ এসে যাবে। মানে কামনাকেই চিহ্নিত করা হয়েছে। ভগবান বললেন যে এইটি হচ্ছে আমাদের কিন্তু প্রধান শত্রু। তো সেই এবারে কামনাকে নিয়েই উনি বলতে চাইছেন। এবারে যা যা কিছু কথা সেগুলো এই কামনাকে নিয়েই বলছেন, যে কামনা যেহেতু রুট, এইটা থেকে সৃষ্টি হচ্ছে, সেই জন্য বলছেন এই যে ইন্দ্রিয় সকল, মন এবং বুদ্ধি, অশ্ব মানে এর, মানে এর মানে কামনার, কামনার অধিষ্ঠানম উচ্যতে, উচ্যতে মানে বলা হয়, মানে ইন্দ্রিয় আর মন আর বুদ্ধি, এই যে 10টি ইন্দ্রিয় আর মন আর বুদ্ধি, এইগুলি কি হচ্ছে কামনার থাকার জায়গা, আশ্রয়। এইগুলিকেই আশ্রয় করে কিন্তু কামনা থাকে। কারণ আমরা দেখেছি ইন্দ্রিয়গুলি, জ্ঞান ইন্দ্রিয়গুলি আমাদের কি করে, আমাদের বিষয়ের প্রতি আকৃষ্ট করে, কিন্তু সে তো এক্সিকিউট করে না, কাজটা নিজে করে না, করে কর্মেন্দ্রিয়গুলি। তাহলে জ্ঞানেন্দ্রিয় আমাদের চেতনা সৃষ্টি করলো, কামনার মানে বিষয়ের প্রতি মন ধাবিত হলো, আর কি হলো এরপরে কর্মেন্দ্রিয়গুলি সেগুলি কিন্তু এক্সিকিউট করবে। তাহলে এই 10টি ইন্দ্রিয়, মনও ওই বিষয় নিয়ে চিন্তা করতে লাগলো এবং বুদ্ধিও তার সঙ্গে তাল দিতে লাগলো। এই তিনটি, এই ইন্দ্রিয়গুলি, মন আর বুদ্ধি, এইগুলি হচ্ছে কিন্তু কামনার আশ্রয়। এইভাবে বলা হয় উচ্চতে, মানে এটি বলা হয়। এতই মানে এদের দ্বারা, মানে এই যে ইন্দ্রিয়গুলি, মন এবং বুদ্ধি, এদের দ্বারা দেহিনম জ্ঞানম আবৃত্য, জ্ঞানম আবৃত্ত মানে জ্ঞানকে আবৃত করে, মানে আচ্ছন্ন করে, জ্ঞানকে, মানুষের জ্ঞানকে আচ্ছন্ন করে দেয়। করে কি হয়, দেহিনম মানে দেহিগণ এর দ্বারা বিমোহয়তি মানে বিমোহিত হয়ে যায়, বিবেকহীন হয়ে যায়, মোহগ্রস্ত হয়ে যায়। তাহলে ইন্দ্রিয়গুলি, মন এবং বুদ্ধি এই কামনার আশ্রয়, এদের দ্বারা বিমোহিত হয়ে জ্ঞানকে আবৃত করে দেহীরা মানে মোহযুক্ত হয়ে যায়।
তস্মাৎ, এরপরের শ্লোকটি বলছেন যে তস্মাৎ সুতরাং, এই যে তোমাকে বললাম এর আগের কথাগুলি যে কে কোথায় কামনা কোথায় বাসা বাঁধে, সুতরাং তুমি কি করবে, তম মানে তুমি, আদৌ মানে শুরুতেই, শুরুতেই তুমি কি করবে, প্রথমেই ইন্দ্রিয়ানি নিয়ম্য মানে ইন্দ্রিয়গুলিকে নিয়মিত করে মানে সংযত করে, হে ভরতর্ষভ, ভরতবংশীয় যে শ্রেষ্ঠ বীর, এইভাবেই তাকে সম্বোধন করছেন ভরতর্ষভ, ভরত ঋষভ, হে ভরতর্ষভ। তো সুতরাং তুমি এই প্রথমেই তুমি এই ইন্দ্রিয়গুলিকে নিয়মিত করে জ্ঞান বিজ্ঞানম হি এনং পাপমানং প্রজহি, মানে জ্ঞান বিজ্ঞান নাশকারী এই যে এনং মানে এই কামনাকে তুমি এই পাপরূপ, পাপমানং হি এনং জ্ঞান বিজ্ঞান নাশং, এই যে জ্ঞান বিজ্ঞান নাশকারী যে পাপরূপ যে এই কামনা, তাকে তুমি প্রজহি মানে নাশ করো, একে তুমি বিনাশ করো। তাহলে শুরুতেই তোমাকে এই ইন্দ্রিয়গুলিকে নিয়মিত মানে সংযত করতে হবে, করে তুমি এই পাপরূপ যে জ্ঞান বিজ্ঞান নাশক যে কামনা তাকে তুমি বিনাশ করো। এইবার বলছেন ইন্দ্রিয়গুলি সম্পর্কে যে ইন্দ্রিয়ানি পরাণি মানে ইন্দ্রিয়গুলি হচ্ছে পরাণি মানে হচ্ছে শ্রেষ্ঠ, ইন্দ্রিয়গুলি শ্রেষ্ঠ, কার থেকে শ্রেষ্ঠ? স্থূল দেহ থেকে। কারণ স্থূল দেহ নিজে কোনো কাজ করতে পারে না, আমার বডিটা এমনি কোথাও যেতেও পারবে না, কোনো কাজও করতে পারবে না। তা কে কাজ করায়? এই ইন্দ্রিয়গুলি, জ্ঞানেন্দ্রিয় এবং কর্মেন্দ্রিয়। জ্ঞানেন্দ্রিয় এই বিষয়ের পিছনে ভাবনাটা মাথায় আসে এবং তারপর কর্মেন্দ্রিয়গুলো দিয়ে সেই কাজগুলো করায়। তাহলে স্থূল দেহ হচ্ছে ইন্দ্রিয়গুলো নিশ্চয়ই বেটার, পরাণী মানে শ্রেষ্ঠ। আবার ইন্দ্রিয়েভ্য পরং মনঃ মানে মন আবার এই ইন্দ্রিয়গুলির চেয়ে একটু উঁচুতে আছেন, মানে শ্রেষ্ঠ। মন ইন্দ্রিয়গুলির চেয়ে শ্রেষ্ঠ। মনসস্তু পরা বুদ্ধি, আবার বুদ্ধি কিন্তু মনের চেয়েও শ্রেষ্ঠ। আর যো বুদ্ধে পর, যে বুদ্ধির চেয়েও শ্রেষ্ঠ সে হচ্ছে সহ, মানে তিনি হচ্ছেন পরমাত্মা। মানে ধাপে ধাপে বলেছেন ইন্দ্রিয়গুলির চেয়ে মন হলো শ্রেষ্ঠ, মনের চেয়ে বুদ্ধি শ্রেষ্ঠ, বুদ্ধির চেয়ে হচ্ছে পরমাত্মা শ্রেষ্ঠ। এবং বুদ্ধি, এইভাবে বুদ্ধি পরং মানে এই যে বুদ্ধির চেয়েও শ্রেষ্ঠ যে ভগবান, যে পরমাত্মা আছেন, সেইটি জেনে, বুদ্ধা মানে জেনে, এবং বুদ্ধি পরং বুদ্ধা, এই যে বুদ্ধির চেয়েও শ্রেষ্ঠ পরমাত্মা সেইটি জেনে, আত্মনম আত্মনা মানে নিজের দ্বারা নিজেকেই, নিজের দ্বারা পরমাত্মা, নিজের যে আত্মা তাকে সংস্তুভ্য মানে হচ্ছে নিশ্চল করে, নিশ্চল করে মানে ইন্দ্রিয়গুলিকে সংযত করে, মানে তাকে একদম নিশ্চল করে দিয়ে ইন্দ্রিয়গুলি যাতে না বিষয়ের দিকে না ছুটে যায় সেইটা করে, হে মহাবাহ, এই যে কামরূপং দুরাসদম, কামরূপ যে দুর্জয় যে শত্রু, তাকে তুমি জহি মানে বিনাশ করো।
তাহলে এবং বুদ্ধে পরং বুদ্ধ্বা সংস্তভ্য আত্মানম আত্মনা জয়হি শত্রুং মহাবাহ কামরূপং দুরাসদম। মানে এই যে বুদ্ধির চেয়েও শ্রেষ্ঠ যে পরমাত্মা, তাকে তুমি এই যে তুমি জানো ভালো করে জেনে তুমি নিজের দ্বারাই নিজেকে, এর আগেও আমরা একটা শ্লোকে পড়েছি, উদ্ধরেত আত্মনা আত্মানম ন আত্মানম অবসাদয়েত আত্মৈবহি বন্ধুর আত্মা আত্মৈবহি বন্ধুর আত্মনঃ। মানে আর নিজেই হচ্ছে মানুষ, নিজেই নিজের একজন চরম শিক্ষক, সবচেয়ে বড় শিক্ষক। মানে আমরা নিজেকেই নিজে শেখাতে পারি এবং নিজেকে উদ্ধার করতে গেলে কিন্তু আমাদেরকে নিজেদেরকেই চেষ্টা করতে হবে। সেটা বোধহয় পরে আছে শ্লোকটা, তো হ্যাঁ হ্যাঁ ষষ্ঠ অধ্যায় আছে। তো সেটাই বলছেন যে এই নিজেকে আত্মানম আত্মনা, নিজের দ্বারা নিজেকে নিশ্চল করে, আত্মাকে নিশ্চল করে, মানে যাতে সে ইন্দ্রিয়ের দিকে না ছোটে, সেইটা করে তুমি কামরূপ যে কামনারূপ যে দুর্জয় যে শত্রু তোমার, তাকে তুমি পরাজিত করো বা বিনাশ করো। এই ছিল আজকে আমাদের পাঠ। কর্মযোগ তাহলে শেষ হয়ে গেল। কর্মযোগ আমরা যে মানে সব অধ্যায়গুলো থেকে আমাদের কিছু না কিছু শেখার আছে, কিন্তু কর্মযোগ থেকে বিশেষভাবে শেখার জিনিস হলো যে আমরা যে কাজগুলো করব সেটা যেন নিষ্কামভাবে করতে পারি। মানে কামনাই নিষ্কামভাবে না করতে পারলে এই কর্মফলের যদি আমাদের আশাটা থাকে তাহলেই কিন্তু সেটা কর্মের বন্ধনের কারণ হয় সেই কর্মটা। না হলে কিন্তু লোকের জন্য বা পরহিতের জন্য যদি আমরা কাজ করি তাহলে কিন্তু নিঃস্বার্থভাবে কাজ করা হবে এবং তখন আর আমাদেরকে এই কর্মফলে বন্ধন হবে না, কর্মফলে বন্ধনটা কাজ করবে না এবং আমরা বন্ধন থেকে মুক্ত হব। আর এই বন্ধন মুক্ত হওয়াটাই মোক্ষকামী মানুষদের প্রধান কামনা, যে এই যে পৃথিবীতে এই কামনা নিয়ে যেন কোনো মৃত্যু না হয়, আমরা যেন নিষ্কামভাবে মৃত্যু বরণ করতে পারি, তাহলে আমাদের এই কঠিন কঠিন পৃথিবীতে আমাদের আর ফিরে আসতে হবে না। এই হলো আজকে কর্মযোগ শেষ হয়ে গেল। ওম ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে কর্মযোগ নাম তৃতীয় অধ্যায়। ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়।